হেল্ল' মামা হেল্ল' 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 ৱেলকাম টু মাই নিউ ব্লগ চ' ই হয়তো বা মষ্ট প্ৰভাবলি আমেৰিকাৰ ফাৰ্ষ্ট ব্লগ আমাৰ দে এই ব্লগটো চকে আপলোড দিম চাগে হয়তো অলৰেডি মই আমেৰিকা বেৰে এম বৈ বেড়ে মো বলতে ওলোতে হয়তো অলরেডি ব্যাগ গুঁজছ ওইফারে কারণ ইঁকি মো আপ্রদ নদিন মানে আস্তে আস্তে ওই ব্যাগ গল ইকি ওলতে আসলে সিজু ইয়া ও শেয়ার গুঁজ গুড়ি বাচ্চক আমি ওলাম ঢাকা ডাকি ঢাকা দিচ্ছে তলতে আমি ডিমাইজি অলরেডি ভিজা ফেজিয়ে গই গেলেবার তুমি মর লই চিওনী ব্লগত আগ সিউনী মই মো গেলেবার ওদের সিজি একদিনতো ও বি এনে বিল্লি ফ্লাই করে নিতে চিটি মই ঢাকা আইছো তাই সিঁনি কারণ হলেও মো আসলে বীজাটি ইচ্ছু তাই মর বীজা এপয়মেন্ট দিয়ে আর মানে মই খুবই ইয়া যে মজিবুর যা নপরে সেম মো লগে ওলটা মজিবুর ডকুমেন্ট আনি লগে লগুলি আর ধারার আড়ত এপ্লাই উপ্লাই ফিজ নেই ধারা দিবসিয়ে দেরি উড়ি এপ্লাই করে ফিজো কারণ সিজিরে ওলটা পাসপোর্ট রেডি নয় হলো তুমি হরফ সিজিলে বাদ দিদি নয় পাসপোর্ট বানিয়ে দিয়াও হ্যাঁ কতবার তোমার পাসপোর্টের ছবি যে শেয়ার করছুম পাসপোর্টের প্রসেসিং চলে তা পাসপোর্ট এনেই ইমার্জেন্সি তলি ওলদায় মেয়া করছ এপ্লাই করে ফেয়ং ফেহং তাহলে তারা দেরি তারা মজার করে ওদের বীজাতে এপ্লাই করছো মো ইয়া এপ্লাই করছো তাই হিন্তু তারপর তাহলে দুটানি মো মে উড়িয়ে বিজা অফিসার বললায় মই লগে ওলাই দে তাৰ বীজাণ ওলালে এপ্ৰুভ বুলি দি আই দে তাই তাৰ আমাৰ বাইদেউ নহয় আমি বীজাণ ফিয়ে দে হিন্দু ঋত্তিকে ওলালতে এই ইটছি অলপতে তাই অলৰেডি ইণ্টাৰভিউতে যি কেইবাটাতে বিজনে দহটা তাই হণাং ফেবনা নফেগ ফিংগাৰ ক্ৰছ আজাও ৰং আমাদের ফেব যুব বামপন্ধু ফেলে হর ফেবা তুমি ফেফা নফার মজুমেনি তো আজ মানে বরবাঙুর ফাই ফাই ফারা আইডে আমির ভিসা দিবাতে ইয়ার ইন্টারভিউ দিবাতে যামেরকাত এম্বাসি তার লঙ্গে। মৌসুম আছে গরম বেড়াচ্ছে মানে বাচ্চা আগে দিয়ে আমার আমেরিকার বেশি ঘুরে মৌসুম আছে গড়া আগে থাই দু এর আগে পারবো তোমায় থাই দু তঙ্গি ইচ্ছি ওলতে থাই দু বেড়াচ্ছে আমি বাচ্চা থাই ফারা ওর তা মজুরিনী আর আপডেট আপডেট ফেবা তুমি মজুরিনী আমি হি করি হি নি আমি আলো ঢাকার আসলে থাবা পরে সাইন দিয়ে পারা প্লাস অলতে হিজু শপিং করা হিজু শীত চার হাল সে হচ্ছে উইন্টার শপিং অলতে আমি করা হচ্ছে সিজিরে অলতে জুতা হিনি দিও মতেও জুতা হিনি তোমার শেয়ার করি পরে নিছি আনি আর হি হি হিনি পিজা ফে ঋতিক আমিও লাকাত জ্বর বাচ্চা কি শপিং করা এই টায়ার তাই আমিও লি হয় সে ভঙ্গটা সাড়ে চারটা পাচ্ছি সন্দোককে জ্বর হ ভগবানোরে জ্বর বাবা রে বাবা 没有得子弹，我得，咱俩得全部得是不是得是不是得得？啊，哈哈，金币蛋。d o l l a s m e n l a s d o l a হ্যালো ওয়েলকাম বেক হিল্লি ফ্লাইটে এগারোটা বাজে হিল্লি বিল্লি ফ্লাইট আমি ঢাকা আগে ফ্লাইট ঘুরবো রেট আড়াইটার পরে আমার ঢাকা তো কুয়েট ফ্লাইট আমি কুয়েট এয়ারলাইনস যাব দুই তিন দিন ধরে গুলচা তো ফাইনালে লাগে চাই তোমার কা আমাক নহিও ইহত অলতে ভাড়া ফুড়ব পেপার সাগে তো তলে অলতে বেগ কানি অলতে সিজির চুলুম ফেন হয় কো বেগ কো লাম্বা ফেন সোয়েটার হয় কানি বেজি আনে হয় কানি অলতে ইয়া হি হয় ইয়ান থার্গিজ আর হয় কানি ইয়া লই দিও গুহানি তারপরে এসি উঞ্চ গর ধরি বা মানে মোটামুটি থার অল থার অলতে সিগন কো লাগে ইহত অলতে মুগুজো তুগুজো এইসে এইসে আগে আর ই বিদ্রি ইহিন্তু দায় পার মানে মোটামুটি মোটামুটি আমি এক ফুট ড্রাইভার লই যে ষাট সত্তর ফুট ড্রাইভার নিজের আমি যদি আর বলতে বেগারির দাম ড্রাইভার কোনো বাইরের দাম হবো ই বেগ করলে সাড়ে তিনবার করলে মর আধা ভাগে মানে পয়েন্ট ফাইভ ভাগি মানে বেত খাঁদি ম বজা ইন্দি বুন্দি ইন্দা এলি বসা তুপতাকলি নিজের নদীর ফেট পরে তুপতাকি ঘুরে ফেট পড়লে হে পি পড়া আর চালমুডল যে কলিক টলিক যা থালাত নিজেদের প্রোগ্রাম যা শ্রীলঙ্কা টু নেবাক মরমা জন যা তারপরে কো হ্যান্ড লাগে লগে উড়ি থাক ইহতল আমি যে মূর উড়ি নৌড়ি পড়ি আমার গরম হালা জিনিস চানি চানি হলো আমি লুই মানে মোটামুটি হলো দিয়ে ইয়া যে কোনো মূমার জিনিস লাগে বা আমি এয়ার পথে ভিডি গেলে সব সময় সে প্রয়োজনীয় জিনিস আনি এই চেক ব্যাক বড়িয়ে। তারপরে এই দিবি এক্সট্রা আগুন ই আনিয়েও আমার লাই থ হালাবলি টিকি ইয়ান মুই দেখাচ্ছে মিনিষ তুনি আলো মর সিজি নেই সিজি বালচ্ছি হলগে মূ মরে দিন ভাবে তারপর এই দিবি বেগা ইহত অর্গানাইজেশনার সিজু বেগ টেগ আগে পজাবি আগে আর হিজু মিজাল সজালার সজাবি আগে হয় একজনের ফিরো তিন হয় ডরজনের পার্সোনাল তারা জিনিসপত্র আগে দিছে সিজনে যে ডর মুই তারপরে এই বেগ টাকো আমার লোক থাকবো যদি ডকুমেন্ট ডকুমেন্ট প্রয়োজনীয় জিনিসপত্র আনুঙ্গে আমি আগে

এই আজাবিলি আর ডকুমেন্ট প্রেসক্রিপশন দারু নিজের মানে তামা তারা তারপরে টুক টাক কানি ইয়া যে লাগি ফারে জেনারেল জেনে যে তো হয়ছে দারু ডাক্তর সারা ফারে না নোয় তারা হয়তো নারি আর একটা দারুণায় একগে তারা এক সিঙ্গেল সিঙ্গেল পিস নবেজন প্লাস আরও বালক ইয়া আর তাছাড়া দলার হিনা না বড় বড় সদা দাঙ্গুর রঙে বাংলাদেশ তো ফেলি মানুষ আমি লোক টেঙ্গালো এক থেঙা বুধ থেঙা দোলালো জানো আজ আমি বেকানি সে মাদা কিনে হন হন জিনিস আনার লোক কেরি করোনা ওয়াই সব আমি প্রেসক্রিপশন সহ ওলদায় অ ডাক্তর প্রেসক্রিপশন ইয়া করে আমি সে সিজু জিনিস ইম্পর্টেন্ট দারু আমি নিজের আমারতেও নিজের সিজিরও সিজিজুর দারু হলদায় নিজের সিজিলে অল্প ডাক্তরের দিকে নিজেও একদিন আগে যে নিজের ডাক্তরে হুয়োং হই যে আমি নিউ ইয়র্ক যাব হাজে হন হন হনুকি জিনিস ওলদায় আমার ইয়ের ফেলে লাগি ফেলে সিজির হিন্দুকা যেহেতু ইয়ের অনুযায়ী প্রেসক্রাইব করছে তো এইসে আনি শেয়ার করবাতে চং আর বাকি তোমার একা কতুক জাফরং জাফার দিই সেই ফসল তো বাই বাই